একদম নতুনত্ব একটা রেসিপি। চালের গুঁড়ো, ক্ষীর, এবার দিয়ে দেবো ললিন গুড়, পরে আরও একটু নারকেল কুড়া দেবো। এবার চালের গুঁড়ো দেবো আবারও। এবার আলতো হাতে চেপে দেবো। এবার আলতো হাতে তুলে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। কতটা সুন্দরভাবে পিঠেটা ছেড়ে গেছে। কাপড়টা গুছিয়ে আবারও চাপা দিয়ে ঢেকে দেব। আজ বানাচ্ছি ভাপা পিঠে। শীতের এই সন্ধ্যায় সকলে একসঙ্গে মিলে ভাপা পিঠে খাবো। এটার মজাটাই আলাদা। ক্ষীরের ভাপা পিঠে একদম নতুনত্ব একটা রেসিপি।